কথা বলতে হবে, কোন পন্থী হতে হবে? এখন আমরা অনেকেই পরিচয় দিই আমি বামপন্থীর, কথা বলেন ঠিক না বে ঠিক? বামপন্থী যারা সবাই যাবে তারা জাহান্নামে, কথা বলেন ঠিক না বে ঠিক?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা উলাইকা আসহাবুল মাশআমা আলাইহিম নারুম মুসাদা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার আয়াতকে মেনে নেবে না, অস্বীকার করবে, আল্লাহ বলছেন ওরা সবাই বামপন্থী। বলেন নাউজুবিল্লাহ। আর যারা বামপন্থী হবে আলাইহিম নারুম মুসাদা, আমি আল্লাহ বামপন্থীদের জন্য রেখে দিয়েছি জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। কার কথা? আমার কথা নাই।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।